পথ দুর্ঘটনায় মৃত্যু এক যুবকের। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানার নিশিদবাগ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত যুবকের নাম অভিজিৎ পাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে বহরমপুর থানার ভাটপাড়া এলাকার বাসিন্দা অভিজিৎ পাল বাড়ি থেকে বিশেষ কাজে ইসলামপুরের দিকে যাবার সময় অপর দিক থেকে আসা বহরমপুরগামী একটি বাসের সাথে ধাক্কা লাগে অভিজিতের বাইকের। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকার। স্বাভাবিকভাবে দীর্ঘ সময়ের জন্য যানজট সৃষ্টি হয় বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে। পরে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বহরমপুর থানার পুলিশ।
দিক থেকে বাসটা বহরমপুরের দিকে যাচ্ছিল, সে মতো অবস্থায় ইসলামপুর থেকে মানে বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটরসাইকেল যাচ্ছিল। তারা মোটরসাইকেল আর বাসের সাইডে ধাক্কা লাগে, বাসটা বেরিয়ে যাওয়ার পর মোটরসাইকেলটা উল্টে পড়ে যায়। মাথায় হেলমেট ছিল, গলাটা কেটে যায় এবং পেছন দিকে মানে ফেটে যায়, স্পটে রক্তাক্ত হয়, এখানে স্পটে মারা যায়।
নাম ঠিকানা জানা গেছে কোথায়?
নাম ঠিকানা সম্ভবত কি একটা পাল বললো, বাড়ি হাজারি বাগান ভাটপাড়ার, সেটাই আমরা এখানে এসে খবরটা পেলাম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ইসরাইল শেখ।
আপনার নাম?